আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমভি গ্রিন লাইন টু যাচ্ছে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। তো এই মুহূর্তে কালীগঞ্জ ঘাট বরাবর রয়েছে, ঘাট ছেড়ে যাচ্ছে ইলিশার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন কার্নিভাল ক্রুজকে ওভারটেক করে যাচ্ছে। তো কার্নিভাল ক্রুজ হচ্ছে ইলিশা ঘাটে ফেরি থাকার কারণে স্লো মোশনে যাচ্ছে। তো এই মুহূর্তে গ্রিন লাইন বেশ ভালো মোডেই রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে গ্রিন লাইন কার্নিভাল ক্রুজকে ওভারটেক করে যাচ্ছে ইলিশা লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। তো viewers, M V green line two Dhaka থেকে প্রতিদিন আটটা তিরিশ মিনিটে ছেড়ে আসে ভোলা ইলিশার উদ্দেশ্যে এবং ভোলা ইলিশা থেকে প্রতিদিন দুইটা ত্রিশ মিনিটে ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে গ্রিন লাইন টু। দেখতে পাচ্ছেন বেশ ভালো গতি নিয়ে সামনে এগোচ্ছে। মোটামুটি বেশ ভালো যাত্রী পেয়েছে আজকে, দেখতে পাচ্ছি পিছনে অনেক লোক রয়েছে দাঁড়িয়ে এবং ভালো স্পিডে যাচ্ছে, যাত্রীরা উপভোগ করছে। ফেরিকে ওভারটেক করে যাচ্ছে গ্রিন লাইন টু। এটা হচ্ছে ক্যাটামারান জাহাজ, ধলেশ্বর ডকইয়ার্ডে বানানো হয়েছিল। তো গ্রিন লাইন তিন বর্তমানে সার্ভিসের বাইরে রয়েছে, গ্রিন লাইন টু সার্ভিস দিচ্ছে ভোলা ইলিশা রুটে। প্রোপেলার থ্রাস্ট দেখতে পাচ্ছেন বেশ ভালো গতি নিয়ে কিন্তু যাচ্ছে ইলিশা লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং পেজটি যারা ফলো করেনি তারা অবশ্যই ফলো করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে পারেন। তো ধন্যবাদ।